নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুষ্টু তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মিত্রদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো নমস্কার